ও চমৎকার, দারুণ। ও এক্সিলেন্ট নয়ন। ও কঠিন লড়াই, কঠিন লড়াই। ও এক্সিলেন্ট, চমৎকার, দারুণ।
এই নয়ন তুমি মাথায় ভাইয়া লাগে রেফারির সিদ্ধান্ত না দিলে তুমি যাও গা কি লিগা? ভাইয়া রেফারির আইনটা মানতে হইব, লড়াচড়া করতে কইবেন, দেখবেন একজন কারবার হয়ে গেছে, কারবার নয়ন।
ও এবং নয়ন এবং জুনায়েদের মধ্যে আরেকটি হাই ভোল্টেজ ম্যাচ খেলা হচ্ছে। এখন খেলা হচ্ছে নয়ন এবং জুনায়েদ, চমৎকার একটি লড়াই হবে।
এই দিয়া দেখো না, এই কোথায় লাগবে কেউ দিয়া দেখবি না।
চমৎকার নয়ন এবং জুনায়েদ, চমৎকার একটি লড়াই।
এ লেভেল হইতে রফিক ভাই, সেলিম ভাই, লেভেল যারই সোয়াক একে টোটাল লেভেল। হ্যাঁ, এই খেলার অন্তত লেভেল না হলে আবার তাদের মধ্যে মন রাগ থাকবে, একদম ডাইরেক্ট লেভেল হইতে।
ও দারুণ, দারুণ, চমৎকার লড়াই চলছে।
ওরে বাবা, যে বস করনি ভাইয়া, ভাইয়া
ও চমৎকার, দারুণ। ও এক্সিলেন্ট নয়ন। ও কঠিন লড়াই, কঠিন লড়াই। ও এক্সিলেন্ট, চমৎকার, দারুণ।
এই নয়ন তুমি মাথায় ভাইয়া লাগে রেফারির সিদ্ধান্ত না দিলে তুমি যাও গা কি লিগা? ভাইয়া রেফারির আইনটা মানতে হইব।
এবং জুনায়েদের মধ্যে ও দারুণ, চমৎকার। ও এক্সিলেন্ট। তাদের খেলা মানে আকর্ষণীয় খেলা।
এই নামাজ চলতেছে, নামাজ।
ও কঠিন, কঠিন লড়াই চলছে। চমৎকার, কঠিন লড়াই। নয়ন এবং জুনায়েদের লড়াই মানে আগুন লড়াই। চমৎকার, ও চমৎকার। নয়ন, জুনায়েদ, নয়ন। ও কঠিন লড়াই, দুজনে কিন্তু সমানে সমানে লড়াই,
এই এই খেলাটা হিসাবে সারা রাতের লেগে খুব জোরাজোরি শক্তি দিয়ে খেলাইতেছে, সবাই খুশি।
কিন্তু সবাই না। চমৎকার লড়াই জুনায়েদ এবং নয়ন। কিছু লোকের কারণে কিন্তু মূলত বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
ও চমৎকার, দারুণ লড়াই, জুনায়েদ এবং নয়ন হাড্ডাহাড্ডি লড়াই চলছে, সমানে সমানে লড়াই। তাদের খেলা মানেই এখন প্রতিদ্বন্দ্বী। বর্তমানে বাঘা শরীফ এবং লায়ন সত্তারের মতন জুনায়েদ এবং নয়ন কিন্তু এখন প্রতিদ্বন্দ্বী হয়ে গেছেন তাদের। ও দারুণ লড়াই, দেখা যাক কি হয়। চমৎকার, ও কঠিন লড়াই চলছে। ও চমৎকার, কঠিন কঠিন লড়াই, দারুণ comeback Nayan. What a game, what a game, চমৎকার এক্সিলেন্ট লড়াই, দারুণ একটি লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি নয়ন এবং জুনায়েদের মধ্যে। ও চমৎকার, কঠিন।
স্যার যিনি আছেন রফিক ভাই, সেলিম ভাই, নামাজ তো আমি শিখলাইতে পারি না, তা করে কোন এই শুয়ে যাতে না থাকে, লড়াচড়া করতে পারবেন, দেখবেন একজন কারবার হয়ে গেছে, কারবার নয়ন নামাজ
ও এবং চমৎকার একটি অল্টারে কিন্তু নয়ন জয়লাভ করেছেন।
লড়াচড়া করতে পারবেন, দেখবেন একজন লড়াচড়া করতে পারবেন, দেখবেন।
ও চমৎকার একটি অল্টারে কিন্তু নয়ন জয়লাভ করেছেন এবং লেবারে কিন্তু তীক্ষ্ণতার সাথে কিন্তু বাঁশিটি দিয়ে দিয়েছেন এবং চমৎকার উইন নয়ন এবং জুনায়েদের মধ্যে হাড্ডাহাড্ডি একটি লড়াই আমরা দেখলাম এবং নয়ন উইন। দারুণ চমৎকার চমৎকার একটি লড়াই আমরা দেখলাম, অসাধারণ।